হ্যালো গাইস, আজকে আমি নিয়ে এসেছি নতুন ধরনের রেসিপি, ডাল সিদ্ধ মাখা। এখানে আমি একটা বাটিতে ডালগুলো নিয়েছি। এখন ডালগুলো ধুয়ে নেব ভালো করে। আমি ডালগুলি ধুয়ে নিই ভালো করে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু লাগে। আমি ডালগুলো ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে ডালগুলো ঢেলে দেব। ডালগুলো ঢেলে তাতে অল্প পরিমাণ মতো নুন দিয়ে আর অল্প পরিমাণ মতো জল দিয়ে আমি কম আগুন দিয়ে ঢেকে রাখবো। ঢাকনি উঠিয়ে দেখি জাল উঠে গিয়েছে আর প্রায় জল অল্প শুকিয়ে গিয়েছে। আমি আগুন বাড়িয়ে বানাবো না, আগুনটা কমিয়ে রাখবো, না হলে পুড়ে যাবে। এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর এটা ডেকে ডেকে করতে হবে কম আগুনে। দেখুন আমি প্রায় আগুনটা কমিয়ে নিয়েছি, আগুনটা বাড়াইনি। আমার ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আর অল্প পরিমাণ মতো সিদ্ধ করে নেব, জলটা একবারে শুকিয়ে নেব। আমি এখন ঢাকনা দিয়ে দিয়েছি, দেখুন জলটা শুকিয়ে গিয়েছে, আমার ডালটা প্রায় পুরা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব। আর লব নুন দেবেন না, আমি তো আগেই নুন দিয়েছি। এখন কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। দেখতে কি সুন্দর লাগছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি এখন একটা থালাতে ভাত নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প পরিমাণ মতো ডাল দিয়ে আপনাদেরকে মেখে দেখাচ্ছি। দেখতে কি সুন্দর লাগছে। আমি তো পুরো এটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি।